ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিট ভর্তি পরীক্ষায় যতজন শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিয়ে থাকে তাদের মধ্যে 80 to 90% শিক্ষার্থী ফেল করে। তাদের ফেল করার পেছনে দুইটা বড় কারণ আছে, একটা হচ্ছে ইংরেজি আর একটা হচ্ছে রিটেন। আজকে আমি তোমাদের এই ভিডিওতে ইংরেজি এবং রিটেনে তুমি কিভাবে ভালো করতে পারো ঢাবি ভর্তি পরীক্ষায় সে বিষয়ে ধারণা দেব। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু বেশ কয়েকটা ধাপে পাশ করতে হয়। প্রথমত হচ্ছে এমসিকিউতে পাশ করতে হয় সেপারেটভাবে বাংলা ইংলিশ জিকেতে, তারপর তিনটা মিলে হচ্ছে একটা সার্টেন নাম্বার তুলতে হয়, তারপর রিটেনে হচ্ছে সেপারেটভাবে বাংলা এবং ইংলিশে পাশ করা লাগে, তারপর একটা সার্টেন নাম্বার তোলা লাগে এবং রিটেন এবং এমসিকিউ মিলে হচ্ছে আরো একটা নির্দিষ্ট নাম্বার তোলা লাগে পাশ করার জন্য। তো এখানে স্টুডেন্টরা হচ্ছে বাংলা জিকেতে এমসিকিউতে ভালো করতে পারলেও হচ্ছে তারা ইংলিশে খারাপ করে এবং রিটেনে খারাপ করে। তো ইংলিশে তুমি কিভাবে প্রিপারেশন নিলে ঢাবি ভর্তি পরীক্ষায় ভালো করতে পারবে সে বিষয়ে আমি তোমাদের ধারণা দিচ্ছি। তো দেখো, এখানে খারাপ করার পেছনে সবচাইতে বড় কারণ যেটা, সেটা হচ্ছে অনেক স্টুডেন্টের প্রথম পরীক্ষা থাকে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, এই কারণে তারা হচ্ছে অনেক বেশি নার্ভাস থাকে। নার্ভাস থাকার কারণে ভর্তি পরীক্ষায় খারাপ করে। আরেকটা কারণ হচ্ছে তারা হচ্ছে মানে আমরা যারা হচ্ছে আর্টস বা যারা হচ্ছে বিভাগ পরিবর্তন করে ভর্তি পরীক্ষা দিয়ে থাকি মানবিক ইউনিটে, তাদের মধ্যে অধিকাংশ শিক্ষার্থী হচ্ছে ইংরেজি পারে না। এই ইংরেজি না পারার কারণে অনেক শিক্ষার্থী আছে ইংরেজি হচ্ছে শিখতে চায় না। এখন তুমি যদি এই ক্লাসিফিকেশনের মধ্যে পড়ো, তুমি কিন্তু এই ক্যাটাগরির মধ্যে পড়ে যাবে। যাই হোক, আমি ওই সব কথা বাদ দিচ্ছি। এখন তুমি কিভাবে ইংরেজি ভালো করতে পারো সেই বিষয়ে তোমাদের ধারণা দিচ্ছি এবং রিটেনে কিভাবে ভালো করতে পারবা সে বিষয়ে আমি তোমাদের ধারণা দেবো। তো দেখো, তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রথমত তুমি হচ্ছে একটা প্রশ্ন ব্যাংক নিবা। প্রশ্ন ব্যাংক নিয়ে বিগত 5 থেকে 7 বছরে ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটে কোন টাইপের প্রশ্ন আসছে ইংরেজির মধ্যে, ইংরেজিতে যে সকল টপিক আসছে, হ্যাঁ, তুমি প্রথমে হচ্ছে এমসিকিউটা দেখো। এমসিকিউতে ইংলিশে যে সকল টপিক থেকে প্রশ্ন হয়েছে ওই টপিকগুলা তুমি হচ্ছে কি করবা, আইডেন্টিফাই করবা। ওই টপিকগুলো তোমার খাতার মধ্যে লিখবা এবং ওই টপিকগুলো একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত হচ্ছে তুমি শিখবা, ঠিক আছে? ইংলিশে নাউন, অ্যাডজেক্টিভ, তারপরে হচ্ছে ধরো right form verb, tense, narration, voice, এগুলা থেকে কোন কোন জায়গা থেকে কিভাবে প্রশ্ন হচ্ছে তুমি বিগত 5 থেকে 7 বছরের প্রশ্ন দেখে তুমি হচ্ছে সেগুলো অ্যানালাইজ করবে এবং যে সকল রুল বা স্ট্রাকচার থেকে বারবার প্রশ্ন হয়ে থাকে ওই সকল রুল বা স্ট্রাকচারগুলো তুমি প্রয়োজনে নোট ডাউন করে ওইগুলোর উপরে তুমি স্পেশাল ফোকাস দিবে, ঠিক আছে? তো দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে হচ্ছে মোট 15টা প্রশ্ন হবে হচ্ছে এমসিকিউতে। এখন এমসিকিউতে যেহেতু প্রশ্ন সংখ্যা কম 15টা, সে কারণে কিন্তু এখানে খুব বেশি টপিক থেকে প্রশ্ন হবে না। এখানে তোমাদের ধরো এইচএসসি টেক্সট বুক থেকে তোমাদের প্রশ্ন হতে পারে 1 থেকে 2টা, এবং তোমাদের যে হচ্ছে ইংরেজি মুখস্থ অংশ বা ভোক্যাব, এই ভোক্যাব থেকে তোমাদের প্রশ্ন হবে হচ্ছে 4টার মতো, ঠিক আছে? যেমন এখানে তোমাদের প্রশ্ন আসবে সিনোনিম অ্যান্টোনিম থেকে একটা, স্পেলিং থেকে একটা আসবে, তারপরে হচ্ছে তোমাদের এখানে আসতে পারে ইডিয়ম ফ্রেজ থেকে আসতেও পারে, নাও আসতে পারে, ঠিক আছে? তারপর আসবে হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে, এগুলো থেকে তোমাদের অবশ্যই প্রশ্ন হবে। এরপরে টেক্সট বুক থেকে একটা আসতে পারে, আর তোমাদের ধরো হচ্ছে 8 থেকে 10টা এরকম প্রশ্ন আসবে হচ্ছে তোমাদের গ্রামাটিক্যাল, হ্যাঁ, এর মধ্যে ভোকাবুলারি বেস কোশ্চেনও থাকতে পারে। এখন বিষয় হচ্ছে এই যে 8 থেকে 10টা প্রশ্ন এটা যে হবে, এই দুইটা, এইটার মধ্যে তুমি যদি ভালো করতে চাও তাহলে অবশ্যই তোমার কি করতে হবে, তোমার ইংলিশটা অনেক বেশি ভালো করতে হবে। আর আমরা যে সকল স্টুডেন্ট হচ্ছে ভর্তি পরীক্ষা দিয়ে থাকি তাদের মধ্যে মানে ধরতে গেলে হচ্ছে 70 to 80% শিক্ষার্থী যে ভুলটা করে সেটা হচ্ছে তারা শুধু হচ্ছে যে টপিকটা পড়তেছে ওই টপিকের মধ্যে যে রুল বা স্ট্রাকচার যেটা আছে বা নিয়ম, ওই নিয়মের মধ্যে সীমাবদ্ধ থাকে। ধরো তুমি রাইট ফর্ম ভার্বের মধ্যে একটা, ধরো তুমি হচ্ছে একটা রুল বা স্ট্রাকচার পড়ছো, ওইটার মধ্যে ওই রুল বা স্ট্রাকচারের মধ্যে ধরো তুমি হচ্ছে দুইটা মাত্র এক্সাম্পল পড়ছো। অনেক শিক্ষার্থী আছে রাইট ফর্ম অফ ভার্ব, তারপর হচ্ছে ন্যারেশন ভয়েস, এই যে ইম্পর্টেন্ট টপিক যেগুলো থেকে প্রশ্ন হয়ে থাকে, এগুলোর মধ্যে ধরতে গেলে সেপারেট ভাবে একটা টপিকের উপরে তারা হচ্ছে 20 থেকে 30টা প্রশ্ন হচ্ছে প্র্যাকটিস করে না, তারা একদম জান প্রাণ দিয়ে শুধু রুল বাই স্ট্রাকচার শিখে। কিন্তু এই নিয়মটা তোমাদের পরিপূর্ণ সঠিক নয়। তোমার রুল বাই স্ট্রাকচার অবশ্যই লাগবে, তবে তার চাইতেও যে জিনিসটা তোমার জন্য বেশি কার্যকর সেটা হচ্ছে তুমি যখন রুল বাই স্ট্রাকচারটা শিখে ফেলছো ওইটা অনুযায়ী তুমি কি পরিমাণ অ্যাপ্লাই করতে পারতেছো ওই জিনিসটা হচ্ছে তোমার দেখতে হবে। যেমন তুমি রাইট ফর্ম অফ ভার্বের উপরে সকল রুল বাই স্ট্রাকচার ধরো তুমি শিখছো, ধরলাম তুমি 30টা রুল বাই স্ট্রাকচার শিখছো, তো এখন তুমি কি করবা, এই টপিকের উপরে তুমি হচ্ছে চেষ্টা করবা 300 প্রশ্ন, হ্যাঁ 300 বিগত সালের প্রশ্ন একদম এক্সপ্লেনেশন সহ তুমি হচ্ছে শেখার চেষ্টা করবে। তাহলে হবে কি, তুমি যখন এক্সপ্লেনেশনটা দেখবে এবং বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্ন, অ্যাডমিশনের বিভিন্ন ভার্সিটিতে যে প্রশ্নগুলো আসছে ওইগুলা কিভাবে আসছে ওই জিনিসটা সম্পর্কে তুমি জানতে পারবে। তুমি যদি ইংলিশ গ্রামাটিক্যাল অংশটা তুমি যদি হচ্ছে রুল বাই স্ট্রাকচার শেখার পাশাপাশি তুমি যদি প্রচুর পরিমাণে প্র্যাকটিস করো, তুমি ইংলিশে অবশ্যই ভালো করতে পারবে, ঠিক আছে। এর বাইরে তোমাদের যেটা হচ্ছে মুখস্থ অংশ নিয়ে তোমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টেরই হচ্ছে সমস্যা। তো মুখস্থ অংশে তুমি যদি ভালো করতে চাও অবশ্যই তোমার হচ্ছে কনসিস্টেন্সি রেখে বারবার পড়তে হবে। অনেকে একটা টপিক ধরো আজকে পড়তেছে, বা ধরো হচ্ছে আজকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের উপরে 10টা প্রশ্ন পড়লো, তো বলে যে হচ্ছে অনেক শিক্ষার্থী বলে যে ভাই আমি তো এটা পড়ছিলাম, আমি তো পরের দিন ভুলে গেছি, বা আমি তো এটা 10 দিন আগে পড়ছিলাম আজকে দেখি আমি ভুলে গেছি। তো এটা আসলে এরকম হবে। তুমি যদি মনে করো যে আমি একবার বা দুইবার পরে হচ্ছে ইংলিশ মুখস্থ অংশটা আমি একদম আয়ত্ত করে ফেলবো, it is quite impossible, এটা হবে না। তোমার বারবার রিভিশন দেওয়া লাগবে, বারবার রিভিশন দেওয়া লাগবে। তুমি যদি হচ্ছে একটা অপরিচিত কোনো ভোক্যাবের সাথে যদি পরিচিত হতে চাও, তুমি যদি ভালো করে শিখতে চাও, অন্তত তোমার 15 থেকে 20 বার ওইটা হচ্ছে রিভিশন দেওয়া লাগবে, ঠিক আছে? বারবার রিভিশন দেওয়া লাগবে। আগের দিন যেটা পড়ছো পরের দিন সেটা রিভিশন দাও, এক সপ্তাহ পরে আবার রিভিশন দাও, 10 দিন পরে আবার দাও, 15 দিন পরে আবার দাও, এক মাস পরে আবার দাও। তুমি যত বারবার হচ্ছে রিভিশন দিবে তত বেশি হচ্ছে ইংলিশ মুখস্থ অংশে তুমি ভালো করতে পারবে, ঠিক আছে? তো ইংলিশ ভালো করে পড়ো, এইভাবে পড়ো, ভালো করতে পারবে। এখন আসা যাক তোমাদের রিটেনের উপরে। রিটেনে তোমরা কিভাবে ভালো করতে পারো।
দেখো, তার আগে বলছি, তোমরা যারা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের জন্য আমাদের কিন্তু অল ইন ওয়ান কোর্স বর্তমানে আছে। তোমরা চাইলে আমাদের এ ব্যাচে ভর্তি হতে পারো। আমাদের এখানে এখন ডিসকাউন্টও চলছে, ডিসকাউন্টে ভর্তি হতে পারবে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ তোমাদের অন্যান্য ভার্সিটির কমপ্লিট একটা প্রিপারেশন আমাদের এখান থেকে তোমরা নিতে পারবে, ঠিক আছে? তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর এখন তোমাদের রিটেনের বিষয়ে আসা যাক। এখন আমি তোমাদের যেহেতু ইংলিশ নিয়ে কথা বলছি, ইংলিশ রিটেনের কথা বলি। ইংলিশ রিটেনের মধ্যে কোন কোন টপিক থেকে তোমাদের বারবার প্রশ্ন আসে? প্যারাগ্রাফ থেকে আসে, তারপর হচ্ছে সেন্টেন্স মেকিং থেকে আসে, এক্সপ্লেনেশন থেকে আসে, তারপর ধরো হচ্ছে পোয়েম বা হচ্ছে ধরো একটা ধরো কবিতার যে হচ্ছে এক্সপ্লেনেশন, ওইগুলো হচ্ছে তোমাদের লিখতে বলা হয়। তো এইগুলো থেকে কিন্তু বারবার কিন্তু প্রশ্ন আসে। তবে এগুলোর মধ্যে প্যারাগ্রাফ ছাড়া অন্যান্য যে টপিকগুলোর কথা বললাম এগুলো হচ্ছে চেঞ্জ হয়, তবে প্যারাগ্রাফ হচ্ছে বরাবর প্রত্যেক বছরই আসে। হ্যাঁ, তো প্যারাগ্রাফ সহ যে টপিকগুলোর কথা বললাম, তুমি বিগত সালের প্রশ্নটা দেখবা, তুমি হচ্ছে বিগত 5 থেকে 7 বছর বা রিটেন ইনক্লুড হয়েছে ওই সময় থেকে তুমি হচ্ছে রিটেনের প্রশ্নগুলো দেখবা যে কোন টপিকগুলো থেকে কিভাবে প্রশ্ন করতেছে। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সার্কুলারটা আছে ওই সার্কুলারটা হচ্ছে ভালো করে দেখবা, দেখে হচ্ছে এই টপিকগুলোর উপরে তুমি হচ্ছে আগে থেকে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবে। অনেকেই রিটেনটা হচ্ছে একদম শেষের দিকে গিয়ে শেষের 1.5 মাস বা 2 মাস বা 1 মাস আগে হচ্ছে শিখতে চায়। তো এটা আসলে মানে তুমি যদি ইংলিশে খুব বেশি পারদর্শী না হও তাহলে কিন্তু দেখা যাবে ওই সময়ের মধ্যে তুমি এটা কভার করতে পারবে না। তার জন্য তোমার অ্যাডমিশনের শুরু থেকে কিছু কিছু তোমার রিটেনের উপরে দক্ষতা অর্জন করতে হবে। তোমরা চেষ্টা করবা প্যারাগ্রাফের মধ্যে তোমরা যেন ফ্রি হ্যান্ড লিখতে পারো। তারপর হচ্ছে সেন্টেন্স মেকিং আসলে কিভাবে করতে হবে, রুল বাই স্ট্রাকচার আসলে কিভাবে, বা সেন্টেন্সের মধ্যে তুমি যখন মেকিং করতেছো সেন্টেন্স মেকিং, তখন তোমার আসলে গ্রামাটিক্যাল এরর হচ্ছে কিনা এটা তুমি হচ্ছে আগে থেকে হচ্ছে বারবার প্র্যাকটিস করে করে এই জিনিসটা হচ্ছে তুমি শিখবে। তো ওভারঅল তুমি যদি ইংলিশের উপরে এভাবে প্রিপারেশন নাও, আশা করি তোমাদের ফেল করার যে বিষয়টা ঢাকা বিশ্ববিদ্যালয়, এই ফেল করার বিষয়টার যে সম্ভাবনা এটা অনেকটাই কমে আসবে, ঠিক আছে? তবে তোমার বারবার প্র্যাকটিস করতে হবে। তো আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই ছিল।